লিচু নিয়ে তো বাসায় যেতে হইব, কারণ
এটা হইছে দেখুন অবস্থা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my official Facebook page and YouTube channel. তো আজকে আসছি আগের বারের মতোই লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। ওই যে আমার বন্ধু সুফিয়ান, আপনারা তো ওরে আগে থেকেই চিনেন। ওদেরই হচ্ছে যে লিচু বাগান। তো লিচু বাগানে চলে আসছি লিচু খাওয়ার জন্য। এই যে গাছের মধ্যে প্রচুর লিচু হয়ে রয়েছে। লিচু এখনো পরিপূর্ণভাবে পাকে নাই, বাকি অনেকগুলোই পাকছে, খুব সুন্দর। এই যে কত সুন্দর কালার, তারপর হয়েছে কত সুন্দর সুন্দর লিচু হয়ে রয়েছে। এবার যেহেতু এবার তেমন বৃষ্টি পড়ে নাই, তারপর হয়েছে বৃষ্টি পড়লে মনে হয় মানে মিষ্টি হয় বেশি না, বাকি এবার বৃষ্টি পড়ে নাই সেই জন্য হয়েছে তেমন লিচু নষ্টও হয় নাই। ফুল থেকে তো নষ্ট পড়ে যাওয়ার পর নষ্ট হয়ে যায়, সেই সুবাদে এবার অনেক লিচু হয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার। তো আমরা আসছি বরাবর বাসা থেকে চলে আসছি হঠাৎ কইরা। সেই সুবাদে যে নাহিদ ভাই আসছে, কাকা আসছে, আমরা সবাই লিচু নিয়ে যাবো। অনেক লিচু, খুব সুন্দর, প্রচুর লিচু হয়েছে। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কালার, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। অনেক বড় বাগান, অনেক অনেক বড় বাগান, অনেক সুন্দর সুন্দর লিচু হয়ে রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এবার প্রচুর লিচু হয়েছে, প্রচুর প্রচুর লিচু হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আহ কি সুন্দর কালার। যাই হোক, লিচু দেখতে দেখতে আমরা তো আসলে লিচুর দেশে বড় হই নাই, বা আমাদের তেমন লিচু গাছ হয়তো একটা দুইটা আছে আমাদের পুরান বাসার মধ্যে। আর এদিকে তো মানে লিচুর বাগানের পর লিচু বাগান, তো এদিকের মানুষের তেমন আনন্দ ফুর্তিটা হয়তো নাই, কিন্তু আমাদের মানে লিচু দেখা যে কি একটা ভালো লাগা কাজ করতেছে। যেমন কাকা ছিল দেশের মাটিতে না, দেশের বাহিরে, সেই সুবাদে কাকা সর্বপ্রথম লিচু দেখছে, সেই সুবাদে কাকার অনেক ভালো লাগা কাজ করতেছে। ও কত সুন্দর, আল্লাহু আকবার ভাই, দেখো কত সুন্দর লাগতেছে, কি পরিমাণ লিচু হয়েছে দেখেন। এই যে এইগুলা তেমন পাকে নাই, এগুলা মানে এখনো বড় হইতেছে না। আবার অনেকেই দেখছি মানে লিচু হয়তো কিছু দিয়া পাকায়া ফেলে, কিন্তু আমার বন্ধুরা ওই রকম না, ওরা স্বাভাবিকভাবেই হয়তো পাকাইতেছে, এই জন্যই তাদের মানে একটু দেরি হইতেছে। এই যে দেখেন, এগুলার মধ্যে তো ওই রকম মানে কালার হয় নাই, এগুলা আরো পরে হয়তো পাকবে। সবগুলোর মধ্যে তো আর একসাথে পাকে না, সময় যাইতেছে আর পাকতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। এই যে দেখেন, এগুলা পাকে নাই, তারপর এগুলা পাকছে। ওই যে আমাদের বাইক ওইখানে, হ্যাঁ লিচু। যাই হোক, খুব ভালো লাগতেছে আমাদের। এই যে সুফিয়ান, সবাই আসতে বললো তোমার বাগানে।
ইনশাল্লাহ সবার দাওয়াত রইল, আসবেন সবাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আসলে একসাথে পড়ালেখা করতাম তো, এখন হয়তো পড়ালেখা শেষ, এক একজন এক এক দিকে চলে গেছি। ও এখনো একটা মাদ্রাসা দিছে এখানে, ওর বাবা আর ও মিলে একটা মাদ্রাসা দিছে। যাই হোক, খুব ভালো লাগতেছে। একটা লিচু আমি খামু গাছ থেকেই। যাই হোক গাইস, আজকে খুব ভালো লাগলো আমাদের। এটা যেমন পাকে নাই, চুক্কা, আর সময় লাগবে হয়তো পাকতে। যাই হোক গাইস, আপনারা লিচু খাবেন, আপনারাও আইসেন, আপনারা দাওয়াত রইল, কিন্তু লোকেশন বলা যাবে না। যাই হোক, লিচু বাগানে আসার একটা প্ল্যান ছিল, হঠাৎ করে চলে আসছি, তাই হয়তো মানে টি শার্ট পরে চলে আসছি। ওইরকম ড্রেস আপও নাই আমার, বাসা থেকে গরম লাগতেছিল। আজকেও হয়তো সুইমিং পুলে যাওয়ার কথা ছিল, যাই নাই। আজকে হালকা বৃষ্টি, ময়মনসিংহ পড়ছে, বাঘের বাজার পড়ছে, কিন্তু আমাদের এলাকায় পড়ে নাই।
বড় বড় হইতো।
বাকি খুব ঠান্ডা ছিল আজকের ওয়েদার, এই জন্য যাওয়া হয় নাই। এই জন্য লিচু বাগানে হঠাৎ করে চলে আসলাম। কাকা, আপনার কেমন লাগতেছে? আপনি তো
আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ছিলেন দেশের বাহিরে, এরকম ভাবে লিচু গাছও তেমন দেখেন নাই।
হ্যাঁ, আমি গাছও দিই নাই, সারা জীবন বড় হয়েছি হইলো আমার ঢাকা, আমার বাড়ি ঢাকা। আমি এই জায়গায় কিভাবে দেখলাম?
ঠিক আছে কাকা।
আসবে।
হ্যাঁ, এই যে কত সুন্দর গাইস, এই যে লিচুর তো ভিডিও করলাম। এখন এই যে লিচু নিয়ে তো বাসায় যেতে হইব, কারণ লিচু না নিয়ে গেলে তো ফ্যামিলির মানুষও ধরবো লিচু ভিডিও করছো লিচু। এখন এই যে লিচু নিছি, ওই যে বাইরা লিচু নিছে, আর পরে যে কাকা লিচু নিছে। এই যে গাইস, আজকের লিচুর ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগছে। আর লিচু, এই যে লিচু খুব ভালো। নাহিদ ভাই, লিচু কেমন লাগলো খাইতে?
লিচু খুবই ভালো, কোনো পোকা নেই, একদম পিওর অথেন্টিক লিচু।
অথেন্টিক,
যারা যারা আপনারা নিতে চান তাহলে এই বাগানে আসতে পারেন।
ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। Tata, bye bye.